আসসালামু আলাইকুম। সরকারি চাকরিতে প্রবেশের বয়সসীমা পঁয়ত্রিশ বছর করা নিয়ে যা জানালেন জনপ্রশাসন সচিব। বেশ কিছুদিন ধরে শোনা যাচ্ছে সরকারি চাকরিতে প্রবেশের বয়স পঁয়ত্রিশ করা হচ্ছে। এ নিয়ে বিভিন্ন মাধ্যমে সংবাদও প্রচার করা হয়েছে। এবার এমন খবরে কান না দেওয়ার বার্তা দিয়ে বিষয়টিকে গুজব বলে উড়িয়ে দিলেন জনপ্রশাসন মন্ত্রণালয়ের জ্যেষ্ঠ সচিব ডক্টর মোহাম্মদ মোখলেসুর রহমান। রোববার বাইশ সেপ্টেম্বর সচিবালয়ে এ বিষয়ে জানতে চাইলে গণমাধ্যম কর্মীদের সঙ্গে তিনি এমন মন্তব্য করেন, সরকারি চাকরিতে বয়সের প্রবেশের বয়স পঁয়ত্রিশ করা হচ্ছে, এটা নিয়ে একটা দরখাস্ত এসেছে, আপনারা কি সিদ্ধান্ত নিয়েছেন? এক সাংবাদিকের এমন প্রশ্নের জবাবে জনপ্রশাসন সচিব বলেন, আমরা একটাই উত্তর, গুজবে কান দিবেন না। তিনি বলেছেন, আমার একটাই উত্তর, গুজবে কান দিবেন না। আমি এক কথায় বলে দিলাম, গুজবে কান দেবেন না। উল্লেখ্য, সরকারি চাকরিতে প্রবেশের বয়স পঁয়ত্রিশ করা নিয়ে দীর্ঘদিন ধরে আন্দোলন সংগ্রাম করছেন চাকরি প্রত্যাশীরা। এই অবস্থার মধ্যেই সরকারি চাকরিতে প্রবেশের ক্ষেত্রে বয়সসীমা পঁয়ত্রিশ বছর ও অবসরের বয়স পঁয়ষট্টি বছর করার বিষয়ে সম্প্রতি বিসিএস প্রশাসন ক্যাডার কর্মকর্তাদের সংগঠন বাংলাদেশ অ্যাডমিনিস্ট্রেটিভ সার্ভিস অ্যাসোসিয়েশন থেকে মন্ত্রিপরিষদ বিভাগে একটি চিঠি দেওয়া হয়। তবে বিষয়টি যেহেতু জনপ্রশাসন মন্ত্রণালয়ের কর্মপরিধির আওতার মধ্যে পড়ে, তাই এই বিষয়ে প্রয়োজনীয় ব্যবস্থা নিতে দাবি সংক্রান্ত সেই চিঠি বা প্রস্তাব জনপ্রশাসন মন্ত্রণালয়ে পাঠিয়েছিল মন্ত্রিপরিষদ বিভাগ। বন্ধুরা, জনপ্রশাসনের সচিব যেটা বললেন যে পঁয়ত্রিশ বছর করা নিয়ে যে খবরটি প্রকাশিত হচ্ছে সেটি আসলে গুজব এবং এই গুজবে আপনারা কান দিবেন না। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। দেখা হবে পরবর্তী ভিডিওতে অন্য কোনো খবর নিয়ে। সেই পর্যন্ত আপনারা সকল আল্লাহর রহমতে ভালো থাকবেন। এখন বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। আমাদের ভিডিওতে লাইক দিতে ভুলবেন না এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।